আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আজকে আছি নবীনগরের একটি এরিয়াতে, একটি বাড়িতে আমরা এসেছি সোলার হাইব্রিড সেট আপ করার জন্য কুমিল্লা থেকে। আমরা আছি কুমিল্লা বন্ধু ব্যাটারি থেকে, হ্যামকো এবং রহিমাফরোজের অনুমোদিত ডিস্ট্রিবিউটর। সাথে আমরা সোলারের হাইব্রিড প্রজেক্ট নিয়ে কাজ করছি দীর্ঘদিন ধরেই। অনেক গ্রাহকই আমাদের কাছে জানতে চান আমরা সোলার প্রজেক্ট কীভাবে দিচ্ছি, দাম কীভাবে হচ্ছে, প্যাকেজের নির্ধারণ কীভাবে হচ্ছে, তাদের জন্য মূলত এই ভিডিওগুলো। আজকে আমরা যে প্যাকেজটি করেছি নবীনগর এরিয়াতে, এখানে চারটি দেখতে পাচ্ছেন, চারটি মনো হাইব্রিড প্যানেল আমরা দিয়েছি। এক একটি প্যানেল ছয়শো ওয়াট করে, চারটি প্যানেল এখানে চব্বিশশো ওয়াট প্যানেল দেওয়া হয়েছে। কাস্টমার ব্যবহার করবেন মূলত একটি ফ্রিজ, একটি মোটর, পাঁচটি ফ্যান, সাতটি লাইট, মোবাইল চার্জার এবং একটি ওয়াইফাই মেশিন। এই সম্পূর্ণ প্যাকেজটি তিনি আমাদের বন্ধু ব্যাটারি থেকে নিয়েছেন এবং সেটি আজ আমরা ইনস্টল করতে আসলাম। এবং সাথে আমরা দিয়েছি Sako একটি থ্রি পয়েন্ট ফাইভের একটি ইনভার্টার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি Sako থ্রি পয়েন্ট ফাইভ চব্বিশ ভোল্টের একটি ইনভার্টার দিয়েছি, যেটি এখন সূর্যের আলোতে চার্জ হচ্ছে। সূর্যের আলোতে এখন তার চার্জ হচ্ছে, যে লোডগুলো আছে সেগুলো সূর্যের আলোতে ব্যাটারিটা দেখেন চার্জ হচ্ছে, ইন্ডিকেটর দেওয়া আছে, ব্যাটারিটাও চার্জ হচ্ছে সূর্যের আলোতে। এবং যে লোডগুলো উনি এই মুহূর্তে ইউজ করছেন, একটি ফ্রিজ, একটি মোটর, সব কিছু সূর্যের আলোতেই চলছে। এখানে আমরা প্রাইমারি সেট আপটা সোলার দিয়ে দিয়েছি, যেন ওনাদের যেন ওনার প্রাইমারি যে সিলেকশনটা থাকে সেটা উনি যেন সোলারে ব্যবহার করতে পারেন। এখানে আমরা প্রয়োজনীয় কিছু সার্কিট ব্রেকার দিয়েছি, একটি ব্যাটারির জন্য একটি সার্কিট ব্রেকার, একটি লোডের সার্কিট ব্রেকার, একটি ইনপুট কারেন্টের সার্কিট ব্রেকার, চার্জিংয়ের একটি সোলারের সার্কিট ব্রেকার, মোট চারটি সার্কিট ব্রেকার আমরা এখানে দিয়েছি। এই পুরো বাসাটিতে উনি সম্পূর্ণ সূর্যের আলোতে চালাচ্ছেন। এবং সাথে আমরা দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন টল ফ্লাডেড রহিমাফরোজের দুইশো এম্পিয়ার দুইটি ব্যাটারি, ব্যাটারি ইন্ডিকেটর সাথে দেওয়া আছে যেন পানি কমলে ব্যাটারির পানিটা উনি লেভেলটা দেখতে পারেন। এই ইন্ডিকেটরটা সাধারণত কোনো কোথাও দেওয়া হয় না, আমরাই শুধুমাত্র দিয়ে থাকি। দুইশো এম্পিয়ারের দুইটি টল ফ্লাডেড ব্যাটারি আমরা এখানে দিয়েছি, যেহেতু চব্বিশ ভোল্টের মেশিন তাই এখানে দুইটি রহিমাফরোজের ব্যাটারি দেওয়া হয়েছে। দীর্ঘ সময় যেন ব্যাকআপ পান, এটা অনেক দূরে, লোডশেডিং অনেক বেশি। সাথে থ্রি পয়েন্ট ফাইভ Sako এই হাইব্রিড ইনভার্টারটি, এই ইনভার্টারটি এক বছরের ওয়ারেন্টি সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি আমাদের থেকে পেয়ে যাবেন অফিসিয়াল। ব্যাটারি যে দুটো আছে টল ফ্লাডেড রহিমাফরোজের আড়াই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ ত্রিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাথে আমাদের এখানে যে সোলার প্যানেলগুলো আমরা দিয়েছি মনো হাইব্রিড প্যানেল, এখানে আপনারা পাবেন পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই সম্পূর্ণ সেট আপটি আমরা আজকে গ্রাহককে এখানে সার্ভিস দিয়ে দিয়েছি, কমপ্লিট করেছি এবং সেটি এখন সম্পূর্ণ সোলারে চলছে, আমরা গ্রাহককে দেখাচ্ছি। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ ভিডিওটিতে। আরও বিস্তারিত যদি জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।